ভাইয়ের নাম কি একটু বলেন তো?
মোহাম্মদ জাহাঙ্গীর শরীফ,
কোথা থেকে আসছেন?
খুলনা।
এই যে আপনি যে লেজারটার দাম একশো দশ টাকার নিচে দেবেন না কেন বলেন?
হুম?
বলছি লেজারটার দাম যে জিজ্ঞেস করলাম একশো বিশ টাকা চাইলেন, আমি বললাম যে ষাট টাকা হবে, আপনি বললেন যে না একশো দশ টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একশো দশটা একদম তো আপনার বলিনি, আপনি একদম কি বলছি আপনারে?
কত বলছেন বলেন, কত বলছিলেন লাস্ট?
না, আমি তো বলছি না, আমি তো বলিনি আপনারে।
কত বলছিলেন? আমাদের ভিডিও আছে,
না, আপনি ভিডিও দেখেন, আপনি আপনি দেখেন আপনি।
ফুটেজ দেখবেন যে আপনার খরচ আছে, খাওয়া খরচ, যাতায়াত খরচ আছে, তাই দিয়ে একশো দশ টাকার নিচে দেবেন না।
হ্যাঁ, এই যে তেল না, তাই বলিনি আপনার একশো দশ টাকা দিতে দেবো না, তা তো বলিনি আপনাকে। এটা দুটো তিন নষ্ট হয়ে যায় তাই বলিনি আপনাকে।
সেটাই তো আর আমি দেখবো না, সেটা কাস্টমার দেখবে, দেখবে না।
না, কাস্টমার দেখে। হ্যাঁ, এটা মানে আপনি একশো বিশ টাকা কত তিরিশ টাকাও চাই বলে, দেখে বলে না, আপনি স্থায়ী দোকান না।
হুম হুম তাহলে আমি ষাট টাকা বললাম, দিলেন না। সত্তর টাকা বললাম, তাও দিলেন না।
না, সত্তর টাকা আপনি বলেন না, ষাট টাকাই বলছেন আপনি।
হুম, তাহলে ষাট টাকা দিলেন না কেন?
দেবো, আমাদের কিনা ছাড়া আপনাদের আপনি বেশি কম কিনা আছে, কিনা ওরকমই ষাট টাকার মতো কিনা পড়ে যায়।
আপনার কেনা কত? দেই লাখ টাকা। এর ভিতরে পার্থক্য আছে?
আপনি শুনেন, আপনি আপনার তো শিক্ষিত লোক, শিক্ষিত না, আমি বলি আপনারে, ওনার কিনা ঢাকা থেকে, আমাদের কিনা হলো গোপালগঞ্জ থেকে, খুলনা থেকে, একই দাম হয় বলেন।
বলেন। অবশ্যই অবশ্যই বলেন। হুম, শোনেন, একই জায়গায় দোকান আপনাদের, এখানে অনেক লোকজন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে
তা আপনি একটা প্রোডাক্টের দাম একশো টাকা নেবেন আর পাশের থেকে ষাট টাকা। তা আপনি বলেন যে উনি বানায় ঘরে আর আমি ভাই কিনি।
না, ঘরে বানায় তাই বলবেন আপনারে।
ওই যে বলছেন ঢাকার থেকে আনছে আর আপনি খুলনার থেকে আনছেন।
না, আপনি অন্য দোকান দেখছেন না কত চাইছে?
আপনি কোন কোন দোকান? সব দোকান নিয়ে বন্ধ করে দেবো এখন, থানা থেকে লোক আসতেছে, কম দিতে থানা
হ্যাঁ, না, অন্য দোকানে কত চাইছে আপনার?
যাই যাক, যে কটা থেকে চাইছে সব কটা বন্ধ করে দেবো। থানায় তো কথা বললাম, ঠিক আছে, থানায় কথা বলে ভিডিও চালু করলাম।
আপনারা জনগণকে ঠকাচ্ছেন, প্রতিটা মালের পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম ভাবে লাভ করেন। সাধারণ জনগণ তো তারা করতে পারে।
এখন যেরকম কিনা সেরকম বেচবো আমাদের ভাই।
তা আপনার কিনা কত? আর আমি ওই কাকার কাছ থেকে সব জিজ্ঞেস করবো।
বা জিজ্ঞাসা করেন আপনি,
বলেন আপনার মাল আনান কোথা থেকে?
আমরা গোপালগঞ্জ থেকে খুলনা থেকে নিয়ে আসি।
তো খুলনার এটা ঢাকার কত দূর ই আছে বলেন?
আপনি যেখানে ওনারা যেখানে, উনি তো দোকানদার একজন, আমিও তো দোকানদার। আপনি হ্যাঁ
আমিও সমস্যা না, আমি সব জায়গায় ঘুরি। খুলনা যে মার্কেটে টানেন, যে গলির থেকে, যে কসমেটিক গলি, হ্যাঁ, পত্রিকা যে পত্রিকার মোড় যে গলি দিয়ে ঢোকেন ওইখান থেকেই তো আনেন।
হ্যাঁ, আপনারা তো করবেনই, আপনাদের কাজ তো ঘোরার। হ্যাঁ,
তা ঢাকা থেকে কত হাফ ডাউন দাম, দুই এক টাকা আপ ডাউন হতে পারে।
আপনার হইতে পারে, আপনাদের খরচ আছে না ভাই, খুলনা থেকে আসতে গেলে।
কত টাকা লাগে এখানে আসতে?
আর উনি ঢাকার থেকে আনেন, ওনার খরচ হয় না?
না, আমাদের এই গাড়িতে
না না, আপনি বললেন যে ওনার ছোট্ট একটা দোকান, ঢাকার থেকে মাল আনে। তা আপনি খুলনার থেকে আনেন, আপনার বাড়ি খুলনায়?
বলছি উনি যেখানে ওনার যেখানে আপনি শোনেন, এই যে মেলা মালা মাল আনতে গেলে খরচা হয় না, এটা খরচা আছে না কোন?
হুম। না, আপনার বাসা খুলনায়, আপনি খুলনার থেকে মাল নেন, আর বললেন উনি ঢাকার থেকে আনেন, তো ওনার কি?
হ্যাঁ হ্যাঁ জি, ওনার কাছে যেখানে আপনি কোথা থেকে কি করেন না না করে আপনি আমার কাছে জিজ্ঞাসা করতে হবে না, ওনার কাছে যেখানে আপনি দোকান তো বিভিন্ন প্রকার দোকান, বিভিন্ন প্রকার মাল, বিভিন্ন প্রকার লোক।
হ্যাঁ, যত সময় না আপনার এই সলিউশন হচ্ছে তত সময় বেচা কিনা বন্ধ আপনার।